গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটি নিউ ভিডিও নিয়ে। তো এখন বাজে প্রায় আটটা, আর আমার ছেলে দেখো আমার সাথে ঘরের কাজ শুরু করতে চলেছে। তো চলো ঘরের সারা মানে বাড়িতে সকালের বাসি কাজটা সেরে নিই আমি।
তারপরে দেখো আমিও ঘর ঝাড় দিচ্ছিলাম, দেখে আমার ছেলেও আমার সাথে সাথে ঘর ঝাড়ু দিচ্ছে। তো ও ও না, আমি তো আগেই বলেছি, ও আমি যা দেখে আমারটা দেখে তাই কাজ করতে যায়। তো আমি দেখো এখন সকালে ঘরটা ঝাড় দেওয়া হয়েছে, এবার হচ্ছে গাছের ফুলগুলো তুলবো, তারপরে ঘরের বাসি কাজটা সেরে নেবো। সেরে নিয়ে আমি আবার বাপের বাড়ি যেতে হবে একটা দরকারে। তো ওইদিকে দেখো গাছে দুটো জবা ফুল আর সাদা ফুলগুলো ফুটেছে। আর কালকে না এত ঝড় দিয়েছিল, রাস্তা একেবারে পাতা ঠাতা ভরে গেছে, অনেক নোংরা হয়ে গেছে। সো সেগুলোই এখন পরিষ্কার করতে হবে। তো চলো দেখে নাও কত নোংরা হয়েছে। ওই দেখো রাস্তার দিকে তাকাও, আম পাতা যত রাজ্যের পাতা মনে হয় আমাদের উঠোনের উপরে এসে উঠেছে। তো দেখো এখানে অনেকটা নোংরা হয়েছে, এগুলো এখন পুরোটা পরিষ্কার করতে হবে আমার একাই। তো চলো উঠোনটা ঝাড় দিয়ে নিই। তো তারপরে দেখো আমি আস্তে আস্তে উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। তো চলো একবার ঝাড় দিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
কি তো ঘরে দেখে আসি। সব টিস্যুগুলো বের করে ফেলেছিস? এটা কোথা থেকে বের করেছিস তুই? এটা খুললে কি করে? দেখো তাহলে কিরকম বদমাস ছেলে। এদিকে আমি কাজ করছি আর ওইদিক দিয়ে ও কাজ সারছে। এদিকে চলে আসো, ব্যাট বল নিয়ে চলে আসো, এদিকে যাবো না ওইদিকে কিন্তু বলে দিলাম আমি। চলে আসো। ওইদিকে কাজ ফেলে আবার এদিকে দৌড় মেরেছে। এইভাবে কি করা যায় কাজ?
A few moments later.
তারপর দেখো বন্ধুরা আমি চলে আসলাম আমার বাপের বাড়িতে। সকালের ওই আমার শ্বশুর বাড়িতে সমস্ত কাজ সেরে রান্না টান্না করে সকালের বাসি কাজ সেরে প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে আমার এই বাড়িতে আসতে আসতে। তারপর দেখো ওখানে আমার ছেলে আমার বোনের সাথে খেলা করছিল। আর আজকের ওয়েদারটা না সকাল থেকে একদম মেঘলা মেঘলা, জানি না বিকেলের দিকে কি হবে, বৃষ্টি নামতেও পারে। তো এখন একটু আবার রোদ উঠেছে, মা আবার এদিকে আসলো কি একটা বলতে বলতে। তারপরে দেখো ওইদিকে আবার ছেলে আবার খেলা করছিল। আর আমি এসেছি আজকে কিসের জন্য বলো তো, আমি এসেছি ছেলেকে একটু ডাক্তার দেখাতে। তো ডাক্তার দেখাতে আমরা এখানে বাপ শ্বশুর বাপের বাড়ি এখান থেকে যাই, তো এখানেই আসলাম।
আমরা চলে এসেছি আমার বাপের বাড়িতে। দেখো কেন আসলাম আজকে, কারণ আমার একটু ডাক্তারের কাছে যাব, ছেলেকে একটু চেক আপ আছে, তো সেই জন্য এই বাড়িতে আসা হলো। তো আজকে থাকবো, কালকেও থাকবো, পরশু দিনকে যাবো বাড়ি। তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
Flashback.
সেখানে এত বৃষ্টি হচ্ছে, দেখো আমাদের উঠোনে একদম বন্যা হয়ে গেছে। আর আমি এসেছি আমার বাপের বাড়িতে, তো আজকে তো বৃষ্টির মধ্যে বাড়ি যেতেই পারবো না, কালকে যাব। দেখো এদিকে কত বৃষ্টি হচ্ছে, এই যে দেখো সিঁড়ি মিড়ি সব একেবারে ডুবে গেছে। দেখো তোমাদের ওখানেও কি এরকম বৃষ্টি হচ্ছে? অবশ্যই কমেন্ট করো, আমি দেখবো কোথায় কোথায় বৃষ্টি আমাদের মতন এখানেও হচ্ছে। দেখো দেখো বৃষ্টিতে চটিগুলো না, কালকেও এরকম বৃষ্টি, কালকেও না, কালকে হয়নি, আগে একবার হয়েছিল, ওই চটিগুলো সব ভাসিয়ে ভাসিয়ে নিয়ে চলে গেছে। দেখো উঠোনটা ওই ওই দেখো ইটগুলো দেখো পুরো ডুবে গেছে। তাহলে কতটা ভাবো বৃষ্টিতে কতটা বন্যা হয়েছে, দেখো ইটগুলো পুরো ডুবে গেছে। তার মধ্যে এখানে ভাত বাড়া হচ্ছে, এখানে আছে ডিমের অমলেট আছে, ডাল আছে, আমডাল আর ভাত, আর হয়েছে চাটনি আর পাঁপড়, এই আর কিচ্ছু না। ও খেতে বসে পড়েছে, এই যে আমার বোন এখন খাচ্ছে। ও ডিমের অমলেটটা না এরকম পোস্ট করে খায়, খাই একটু দেখি। এই এই বৃষ্টির ওয়েদারে যদি খিচুড়ি হতো ভালো হতো, এখন একটু কম কম হয়েছে বৃষ্টি।
তারপরে দেখো আমি আর বোন ভাত খেতে বসে পড়েছি এদিকে, আর বাইরে তো এক নাগাড়ে বৃষ্টি হয়েই চলেছে। আর ওইদিকে মা আর আর বোনের খাওয়া হয়ে গেছে, আর হচ্ছে দিদা বসেছে ওই পাশে। বৃষ্টি তো কমার কোনো দিকই নেই। আমরা ভাবছি বিকেলে ডাক্তার কাছে যাবো, তো কী করে যাবো এরকম বৃষ্টি হলে। তো ওই যে ওইদিকে বোন খাচ্ছে আর বলছে নাইস, দারুণ দারুণ। ওর মানে খাওয়ার ভাবই অন্যরকম, খাবে আর একদিকে মানে ফোনে যদি ক্যামেরা তোলা হয় তাহলে তো হয়েছে। তারপরে দেখো এইদিকে পুরো বৃষ্টিটা একটু থেমেছে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি দেখো যে কতটা জল হয়েছে এখানে। এদিকে ওই রাস্তা থেকে মানে পুরো রাস্তাটা একদম জলে, দেখো কতটা জল। এদিকে তো আমার বোনের ওই পর্যন্ত, আর ওই দিকটা গেলে না পুরো হাঁটু পর্যন্ত জল হয়ে গেছে। তো ওইদিকে দেখো দোকানে গেছে যাওয়ার জন্য ওরা বেরিয়েছিল বিকেলবেলায়, তো দোকান এখনও খোলেনি। আর সেই থেকে এক নাগাড়ে বৃষ্টি হয়ে এখন একটু কমলো। তো এই জল দেখো কতটা জল, এক এই জল আবার বেশিক্ষণ থাকেও না। তো এই যে রয়েছে জল দেখছো, কিছুক্ষণ পরে বিকেলের দিকে বা সন্ধ্যে রাত্রের দিকে জল না একদমই টেনে নেয়। আর এই দিকে না একটুখানি বৃষ্টি হলেই একদম জলে জল হয়ে যায়। আর দেখো ওইদিকে আমার ছেলে আবার অনেক পয়সা ছিল হাতে, সে পয়সাটা মানে জলের মধ্যে ফেলে দিয়েছে, তাই আবার দেখাচ্ছে, আর দেখাচ্ছে যে পয়সাটা মানে তুলে দিতে। তো ওরা আবার বৃষ্টি হয়েছে জল হয়েছে দেখে আবার বেরোলো। আমার ছেলে তো সকাল থেকে আজকে মানে সকালের দিকে একটু বাইরে নিয়ে খেলা করেছিল, তো তারপরে তো বৃষ্টি আর তো বেরোনো হলো না। তো ওই দেখো ওইদিকে দেখো জলের জল হয়ে গেছে পুরো একদমই। আর আমাদের বাড়ির উঠোনের সামনে তো আরও জল, তোমার তোমরা তো দেখলেই, মানে এত জল হয়েছে ইটগুলো একদম ডুবে গেছে জলে। তো কতটা জল হয়েছে ভাবো তাহলে। আর ওই দেখো একটা বাচ্চা মেয়ে আসছে, ও আমাদের পাশের বাড়ির একটা ছোট্ট বোন। ও দেখেছে এত দূর এতক্ষণ ঘরে ছিল, যেই দেখেছে যে আমার বোন ওরা বেরিয়েছে, ও ঘরের থেকে মানে বেরিয়ে চলে এসেছে। আর বাচ্চা মানুষ তো কতক্ষণ ঘরে থাকবে, বৃষ্টি হলে ওদের মানে একদমই ভালো ভালোই লাগে না, সারাদিন ঘরের মধ্যে আমার তো ভালোই লাগে না এরকম বলে।
তো আমার নিজেরই ভালো লাগে না, আর ও তো ওরা তো ছোটো মানুষ।
পুরো বাইরে বন্যায় বন্যা, আমরা ঘরে রয়েছি আর ও হচ্ছে বাইরে দিয়ে হাঁটাহাঁটি করছে রাস্তা দিয়ে, মানে অনেকটা জলে গেছে এখন। তো বন্ধুরা দেখতে পেয়েছো কত জল, আর আজকে খুবই বৃষ্টি হয়েছিল, তাই আমাদের উঠোন থেকে শুরু করে রাস্তা দিয়ে অনেকই জল হয়ে গেছিলো। আর এই জল না অনেকটা মানে থাকে না, একটু পরে আর কি জল টেনে যায়, মানে উঁচু দেখে আর মাটিটা না মানে বালি বালি মাটি দেখে জলটা টেনে নেয়, অতটা জল থাকে না। তো তোমাদের ওখানে কি এরকম বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করো, আমিও দেখবো আজকে কাদের কাদের ওখানে বৃষ্টি হলো। আর আমি তো রয়েছি এখন আমার বাপের বাড়িতেই, তোমাদেরকে তো আগেই বলেছি। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের মতো ভিডিও এখানে এসে দেখা হচ্ছে তোমাদের সাথে কোনো এক নেক্সট ভিডিওতে। এই ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার, এই চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।